আজকে দেখো এই সকাল সকাল আমি হলদি নিয়ে বের হয়ে পড়েছি। তোমরা হয়তো আমাকে জিজ্ঞেস করতেই পারো যে হলদি নিয়েছো কেন? আমাদের মধ্যে মকর সংক্রান্তির দিন হলুদ আর সর্ষে দিয়ে সকালবেলা স্নান করতে হয়। তো দেখো সকাল এখন হয়তো ছটা বাজে, উঠতে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। আর আমাদের বাড়ির সবাই স্নান করে নিয়েছে, আমি উঠেছি একটু দেরি করে। তো দেখো এখানে আমি হলদিটা নিয়ে এসে একটু পরিষ্কার করে নিচ্ছি, না হলে ওইভাবে তো আর বাটা যাবে না। তো এভাবেই আমি হলদিটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে কলে পাড়ে গিয়ে বেটে নিয়েছিলাম সর্ষে আর হলুদ একসাথে করে। তো প্রচণ্ড ঠান্ডা, তোমরা দেখতেই পারছো প্রচণ্ড কুয়াশা পড়েছে এখানে। আর দেখো আমি হাতে সর্ষেটি নিয়ে নিয়েছি, আর আমি কি বলছি, আর এদিকে এসেছে দাদা। দাদা এসে বলে আমি স্নান করব। আর দাদার কিছু কিছু কথা ছিল, আমি ভয়েস নিইনি কারণ ও হাসি মানে হাস্যকর কিছু কথা বলেছিল। যাই হোক, এখানে দেখো আমি হলুদটা বেটে নিয়েছি, একটা বড় কি বলছি কলেবারে ছিল, সেখানে আমি বেটে নিয়েছিলাম। তারপরে দেখো স্নান করব, আর এতটুকু করেছিলাম সবাই, মানে আমি না সবাই স্নান করা হয়ে গেছিলো, আর কিছু কিছু জন বাকি আছে তারা স্নান করেছিল। তারপরে দেখো আমাদের মধ্যে এইটা নিয়ম যে এটা আট করতেই হবে। তো চালের গুঁড়া দিয়ে না আমি ঠিকভাবে করতে পারি না, তো এটা আমি করেছি। আর সকাল সকাল স্নান করার পর হয়ে ওঠে না যে হাত এত ঠান্ডায় অবশ হয়ে যায়, মানে কাজই করতে হয়, মানে কাজ কিচ্ছু করতে ইচ্ছে করে না।
সকাল সকাল স্নান করে তারপর আজকের দিনে যে কাজ ছিল সব কাজ করে এখন এসেছি তোমাদের সামনে। তো দেখো এখনো বিছানা তোলা হয়নি, স্নান করা শেষ। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর বিছানা তুলবো, কারণ এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখনই তুলছি না কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে আবার ঘুমোবো। যাই হোক একটু বাইরে থেকে ঘুরে আসি, আগুনের পাড়ে গিয়ে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমি মিষ্টি পিঠা বেশি পছন্দ করি না, এর জন্য দেখো জাস্ট একটা নিয়েছি আর আমি ভেজেছিলাম, কেমন হয়েছে দেখো। আর হ্যাঁ, আজকে তো পৌষ সংক্রান্তি, আমার তরফ থেকে তোমাদের সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো ভালো পিঠা খাও, সবাই এনজয় করো আজকের দিনটা। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, এখন খেয়ে টেয়ে আগুন তাপাবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর দাঁড়াও তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে সবাই আগুন তাপাচ্ছে, আর আমি তোমাদেরকে একটু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো দেখো ওই সাইডটাই খালি কুয়াশা আর কুয়াশা, এদিকে তো দেখাই যাচ্ছে না কিছু, দেখা যায় ওইদিকে? যত কাছে যাব তত দেখা যাবে, কিন্তু দূর থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি তো হালকা হালকা দেখতে পাচ্ছি, তোমরা হয়তো কিছুই দেখবে না। আর বক্সের আওয়াজ হচ্ছে, এর জন্য তোমরা হয়তো বলবে যে পিকনিক খাচ্ছে কোথাও। কালকে পিকনিক খেয়েছিল, তো আজকে ওইগুলো বক্সে উঠনে বাজছে। যাই হোক উল্টাপাল্টা কি বলছি, পরে কথা হচ্ছে খেয়ে টেয়ে।
আর এইদিকে দেখো সবাই স্নান করা হয়ে গিয়েছিল আর সবাই খাওয়া দাওয়া করে এখন আগুন পোহাচ্ছে। আর আজকের দিনটা একটু রৌদ্র দেয়নি। তো দেখো এখানে আমার ভাস্তা কেটে নিয়ে দাদা বসে আছে, আর ও ক্যামেরা দেখলেই কীভাবে যে তাকাতে হবে সেটাও জানে। এই বয়সে আমার ভাস্তার প্রায় এখন। তো ওর সাথে কতক্ষণ আমি এভাবেই ক্যামেরা করেছিলাম, তারপর একটু খেলাধুলা করলাম। দেখবে এখন কি সুন্দর হেসে দিয়েছে। এই দেখো ক্যামেরার দিকে তাকিয়ে কি সুন্দর একটা হাসি দিল, সবার মনটা একদম ভালো হয়ে গেল ওর হাসিটা দেখেই। আর শীতের দিন সবাই মিলে আগুন পোহাচ্ছিলাম। আর এদিকে দেখো দাদা, তারপরে এই যে কাকা কাকি পিঠা খাচ্ছে, আর এইদিকে দেখো ভাই মাথা নিচু করে আছে, আর আমাকে দেখো আমি পাগলের মতো। যাই হোক, এখানে এখন আমাদের দুপুরে পিকনিক করবে, শুধু আমাদের ফ্যামিলি আর কেউ নয়।
তারপর দেখো এদিকে তো সব কিছু কাটাকুটি শেষ, তো অনেকগুলো আলু দিয়ে দিয়েছিল। তারপর এখান থেকে আমি কিছু আলু কমিয়ে মানে কমালাম। আর এইদিকে দেখো রোদ্রের মধ্যে ভাত বসিয়েছি, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, রান্নাই করা যাচ্ছিল না। আর এখানে বাড়ি এসে আমি তাড়াতাড়ি করে মশলাটা করে নিয়েছিলাম এই তো মিক্সার গ্রাইন্ডে। তো আজকের তরকারিটাতে না অনেকগুলো পেঁয়াজ দেওয়ার কারণে হয়তো তরকারিটা একদম তেল তেল হয়ে গিয়েছিলো। আমি রান্না করেছি, আমিই খেতে পারিনি, যেটা সত্যি কথা। তো সবাই খেয়েছিল, আমার একদম।
Hello friend, back to my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি রোদ্রে কি করছি সেটা তো তোমাদের সাথে বলবোই। আর ভিডিওটা যারা নতুন দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবে। তো এখন আমি মানে আজকে তো পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিনে আমরা আজকে পিকনিক খাবো, সেটাই শেয়ার করছি। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে আমাদের ফ্যামিলি শুধু, অন্য কেউ নয়। তো চলো কী কী রান্না হচ্ছে সবই দেখাবো, শেয়ার করব, তো দেখতে থাকো, বেশি বকবক করছি না।
তো বাড়িতে আমি সব মশলা করে ওখানেই রেখে এসেছিলাম, এখানে আনলে মানে অনেক ঝামেলা হয়ে যায়। দেখ মানে দেখতেই পারছো তোমরা কীরকম মাটি মাটি অবস্থা। আর এখানে যদি সব কিছু এনে রাখি তাহলে যে পরিমাণ হাওয়া দিয়েছে সব কিছু আবার নোংরা হয়ে যাবে। এর জন্য আমি একটা একটা করে জিনিস আনছিলাম আর একটা একটা করে রান্না করছিলাম। তো এইদিকে দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এইদিকে তেলটা এত এসে গিয়েছিল যে হলুদটা আমি ভালো করে মাছে লাগাতেই পারিনি, আধ মাখা করেই দিয়ে দিয়েছি। যাই হোক, মাছটা একদম মচমচ করে ভেজে নিয়েছিলাম। আমার এরকম মাছ ভাজাই খুব ভালো লাগে। দেখো একদম মচমচে হয়েছে, লাল লাল করে ভেজেছি। আর আজকের তরকারিটা আমি একদম আলাদাভাবে রান্না করেছি, মানে মাংস যেভাবে রান্না করে আমি মাছের ঝোলও ওইভাবেই রান্না করেছি। আমাদের বাড়িতে না পেঁয়াজটা বেশি একটা পছন্দ করে না মাছের মধ্যে। তারপর আমি মাছে যখন পেঁয়াজ দিয়েছিলাম সবাই বলছে পেঁয়াজ কেন দিয়েছিস, এত সুন্দর মাছগুলোকে তুই পেঁয়াজ দিয়ে রান্না করেছিস। মানে আমাদের পেঁয়াজটা পছন্দ করে না মাছের মধ্যে, কেউ কেউ আছে যে মাছের মধ্যে পেঁয়াজ পছন্দ করে। তারপর এইদিকে দেখো আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, যে পরিমাণে হাওয়া দিয়েছিল। তো সোজা মাছের ঝোল নামানোর পরে এখন দেখো মাংস বসিয়ে দিয়েছি। আর আমি মাংসের তরকারি নামানোটাও দেখানো হয়নি, পিকনিকের খাওয়া দাওয়াও দেখানো হয়নি, জাস্ট একটু একটু দেখিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা দেখতেই পারছো প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, হাওয়াতে রান্নাই করা যাচ্ছিল না। তো চলো বাই বাই, টাটা।